আমার ভাইয়ের কালকে সকাল সাড়ে ছটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়ে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই।
বেঁচে থাকতে থাকতে এই mamata banerjee র রাজ্যে যে আর কী কী দেখতে হবে সেটাই ভেবে আমরা কুল পাচ্ছি না। তো আজকে আমরা কথা বলবো বারাসাত মেডিকেল কলেজের চোখ চুরির গল্প নিয়ে, যেখানে স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. এমনিতে তো তার আদর্শ আর অনুপ্রেরণা ছাড়া কখনোই পশ্চিমবঙ্গে কোনো কিছু হয় না, এটা তার দলের নেতাদেরই কথা। তো আজকে এই যে চোখ চুরি গেল, এর দায়িত্ব কার? আজকে এসব নিয়েই কথা হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ একটা মজা দেবো। তো চলো আর বেশি না বকে ভাড় আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হে বাঙালি, হ্যালো বাঙালি, নমস্কার বাঙালি, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
अरे हाँ भाई हाँ।
আমার ভাইয়ের চোখটা কোথায়? আমি আমরা শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের?
পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee, পুলিশ মন্ত্রীও তিনি। তো এর আগে আমরা দেখেছি চাল চুরি করেছে বালু, শিক্ষা চুরি করেছে পার্থ এবং কয়লা চুরি করেছে ভাইপো, পাথর চুরি করেছে ভাইপো, গরু চুরি করেছে অনুব্রত। এরপরে মুখ্যমন্ত্রী তিনি যখন স্বাস্থ্যমন্ত্রী, তো মেডিকেল কলেজগুলোতে যা দোষ হবে তার দায়ভার তো তাকেই নিতে হবে। সবসময়ের জন্য উনি সব দায় এড়িয়ে যাবেন এটা বললে তো কখনোই সম্ভব নয়। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই চোখ চুরির জন্যই দায়ী। পশ্চিমবঙ্গের ইতিহাসে যখন সন্দীপ ঘোষের মতো লোকেরা এত দুর্নীতি করার পরেও তার প্রমোশন দিয়ে তাকে আবার কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হলো আরজিকর থেকে, এখান থেকে আমরা মুখ্যমন্ত্রীর আদর্শ এবং তার অনুপ্রেরণা সেগুলোর প্রমাণ পাওয়া যায়, আর তার একটা কুৎসিত মন্তব্যেরও পরিচয় পাওয়া যায়। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর এখন চোরা কারবারদের আখড়া বা আস্তানা হয়ে উঠেছে। এই স্বাস্থ্য দপ্তর থেকে যত ডুপ্লিকেট ওষুধ, ডুপ্লিকেট স্যালাইন, যত নিম্নমানের ওষুধ যেগুলোর গুণগত মান পুরো শূন্য, সেই সব ওষুধ দিয়ে এখন রোগীদের চিকিৎসা করা যায়। পশ্চিমবঙ্গে যখন সিপিএম সরকার ছিল তখন প্রসূতি মৃত্যুর হার যতটা বেড়েছিল, তারপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসার পর সেই শিশু মৃত্যুর হার একদম দুশো পার্সেন্টে গিয়ে পৌঁছেছে। এগুলোর পেছনের মূল কারণ কী? এইগুলোর পেছনের মূল কারণ হচ্ছে এই যে অধ্যক্ষ সন্দীপ ঘোষের মতো কিছু কিছু চামার ছোটো লোক এবং হাড় বজ্জাত লোকেরা।
शर्म करो, भगवान से डरो।
তাই চোখটা যখন তুলসীর পাতা দেওয়া ঢাকা ছিল, ওরা পোস্টমর্টম ঘর থেকে যে তুলসীর পাতা দেয় এ আমার জানা ছিল না।
মানে পশ্চিমবঙ্গের ইতিহাসে এই প্রথমবার শোনা গেল যে একটা মানুষ মারা যাওয়ার পরে তার যে পোস্টমর্টম হয়, সেই পোস্টমর্টমের পরে তুলসী পাতা দিয়ে রোগীর ঘরে তার দেহ তুলে দিচ্ছে রোগীর পরিবারের হাতে। মানে মানতেই হবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা এই পুরো ডব্লিউএইচওরও উপরে চলে গেছে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি একাধারে স্বাস্থ্যসাথী কার্ড চালু করেছেন এবং তিনি নিজেও একজন ডাক্তার। আমি বলছি না, উনি নিজেই বলেছেন। উনি একজন ডাক্তার হয়ে তিনি কী করে বলতে পারেন যে চোখে তুলসী পাতা দিয়ে একটা রোগীর পরিবারের হাতে তার দেহ তুলে দেওয়া হচ্ছে? মানে একটা আলাদা লেভেলের সোয়াগ চলছে পশ্চিমবঙ্গে। মুখ্যমন্ত্রী mamata banerjee র অনুপ্রেরণা ছাড়া বা তার ভাইদের অনুপ্রেরণা ছাড়া এগুলো কখনোই সম্ভব নয়। যতই তোমরা সেবাশ্রয় খোলো, যতই তোমরা পশ্চিমবঙ্গের মানুষের জন্য ভাবছো বলতে পারো, কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা হলে তার দায়িত্ব তোমাকেই নিতে হবে। কারণ তোমারই তো শিক্ষা দপ্তর, তুমি তার কর্ত্রী, তুমি বসে আছো তার মাথায়।
এগুলোর নিয়ে তুমি কখনো কোনো দিন পোস্ট করবে না আমি জানি, কারণ এগুলো তোমার কাছে ছোটো ঘটনা। একটা বিএলও মারা গেছে, একটা পাগল লোক মারা গেছে প্রদীপ কর, সেটা নিয়ে তুমি পোস্ট করবে, কারণ সেটা একটা রাজনৈতিক বিষয়, সেটা পোস্ট করলে একটু বিতর্ক তৈরি হবে, তুমি একটু ভালো ভিউ পাবে, মানুষের কাছে তোমার একটা যে সহানুভূতি সেটা পৌঁছবে। কারণ এগুলো তো ওই যে রোগীর পরিবারের সাথে একটা যে খারাপ ব্যবহার হলো বা একটা খারাপ আচরণ হলো, একটা মৃতদেহকে নিয়ে যে টানা হিঁচড়া করা হলো, এটাতে তো তোমার কোনো দিন কোনো টুইটও আমরা দেখতে পাবো না, একটা কথাও বলতে তোমাকে শুনতে পাবো না। তুমি স্বাস্থ্যমন্ত্রী যে, কিসের স্বাস্থ্যমন্ত্রী? একদিন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, আইন ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা, এই তিনটার জলাঞ্জলি দিয়ে মুখ্যমন্ত্রী তখনই মৃত্যুবরণ করবে, তার আগে নয়।
আমার তখন সন্দেহ হয়েছিল বলেই আমি চোখটা তুলসী পাতাটা তুলে আমি দেখলাম ওরা চোখটা নেই। তখন আমি ওদের কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করি যে ব্যাপারটা কি, তখন ওনারা বলেন ইঁদুরের চোখটা খেয়ে গেছে, তাই আমরা সুন্দর করে এটাকে সেলাই করে দিয়েছি। আমি তখন বললাম আপনি চোখটা ইঁদুরে খেয়ে গেল, কোনো পায়ের আঙ্গুল কিংবা বডির কোনো কিংবা চোখের কোনাটায় যেখানটায় চোখটা ইয়েছে সেখানটায় তো ইঁদুরের হাসারও চিহ্ন থাকবে, নখের চিহ্ন থাকবে, কই আপনার আমি তো সেটা দেখতে পাচ্ছি না।
বারাসাত মেডিকেল কলেজ থেকে রোগীর পরিবারকে জানানো হলো তার ছেলের যে দেহটা সেটা নাকি ইঁদুরে খেয়ে নিয়েছে। তো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হসপিটালগুলোর হাইজিন কোন লেভেলের ঠিক করে রেখেছেন সেটাই তো এখন বড় প্রশ্নের মুখে এসে পড়ছে। এত চিৎকার করে করে বলছেন আমি মানুষের পাশে আছি, মানুষের সাথে সকাল থেকে একদম তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি মরে গেলেও দু হাজার টাকা করে দিচ্ছি, কত ডায়লগ, কত মুখ্যমন্ত্রী সাফাই, কিন্তু লাস্ট পর্যন্ত কী হলো? হসপিটালে এসে ইঁদুর চোখ খেয়ে চলে গেল, মানে শরীরের আর কোনো পার্টস খুঁজে পেলো না, চোখ কিন্তু ইঁদুর খেয়ে চলে গেল। আজব সাফাই মুখ্যমন্ত্রী mamata banerjee র যে সাফাই, সে তার সাথে কেউ পারবে না। সেইগুলো থেকে অনুপ্রাণিত হয়ে এই ডাক্তাররা এরকম সাফাই দিচ্ছে। আসলে রাজ্যে কিডনি চক্র এবং এই চোখ চক্র, কত রকম যে কত পাচার চক্র আমাদের মুখ্যমন্ত্রীর আদর্শে তৈরি হয়েছে, এবং সেই সব টাকাগুলো নিয়ে মুখ্যমন্ত্রীর সামনে ছাব্বিশের নির্বাচন আছে, খরচা করবে। একদিকে তো ভাইপো পশ্চিমবঙ্গের নদীগুলোর বারোটা বাজিয়ে দিয়েছে বালি তুলে তুলে, কয়লা তুলে তুলে পশ্চিমবঙ্গ সরকারের কত যে ট্যাক্সের ফাঁকি দিচ্ছে বা পশ্চিমবঙ্গ সরকারের যে কত রেভিনিউ লস করাচ্ছে সেটাই পশ্চিমবঙ্গের মানুষ ভালো করে জানে। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ যে আপনি অন্তত এই লজ্জাহীনা মুখ নিয়ে আর অন্তত মানুষের সামনে আসবেন না, করো জোড়ো করে আপনার কাছে অনুরোধ জানাচ্ছি।
अरे कहना क्या चाहते हो?
তখন বলছে না এটা ইঁদুরে খেয়ে গেছে, সেই জন্য আপনাদের কিছু বলিনি, আমরা সেলাই করে দিচ্ছি। আমি মানতে রাজি হইনি। দিয়ে আমাদের যত আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের পাড়ার লোকজন সবাই ছিল, তখন তারাই ক্ষিপ্ত হয়ে ওঠে।
মানে একটা জিনিস তোমাদের ভাবতেই হবে যে পশ্চিমবঙ্গ সরকার এবং তার পুলিশ, স্বাস্থ্য দপ্তর এগুলো কোন লেভেলের কাজ করছে। পশ্চিমবঙ্গে একটা মেয়ে আরজি করে সেখানটায় সে নির্যাতিত হয়ে মারা গেছে এবং তার দেহটা পোড়ানোর জন্য তাদের বাবা মাকে জানানো হয়নি, দেহ নিয়ে গিয়ে মর্গে চলে গেছে। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কী করছিলেন সেটাই তো জানার বিষয় আছে। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আজও এসে আজব এক সাফাই দিয়ে গেছেন, সেটা আমরা পরে শুনবো। তো পশ্চিমবঙ্গের এই যে মানুষটার সাথে আজকে এমন করা হলো যে তার ছেলের একটা চোখ খুলে নেওয়া হলো, সেটাই তোমাদের লজ্জা এবং ঘৃণা সব কিছুরই তোমাদের অবসান ঘটবে এই ভোটেই। তো একটা কথা আমি এখানটায় বলতে চাই যে রোগীর পরিবারের অন্তত পারমিশন নিয়ে তার চোখগুলোকে সেলাই করা দরকার ছিল। আর যদিও সেলাই করেছো, তোমরা তুলসী পাতা দিয়ে ঢাকলে কেন? তাহলে শ্মশানের কাঠগুলো সাজিয়ে একদম মর্গ থেকে বার করাতে।
এতটা পরিমাণে নির্লজ্জ বেহায়া হলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি আরও বড় বড় ডায়লগ দেন যে আমার আমলে স্বাস্থ্য ব্যবস্থা এত উন্নতি হয়েছে, আমি এত এত কাজ করেছি, পশ্চিমবঙ্গে আর কোনো মানুষকে বাইরে যেতে হয় না। তো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা এতই ভালো যে পশ্চিমবঙ্গের আধা রোগী কেউ যাচ্ছে ব্যাঙ্গালোরে এবং কেউ যাচ্ছে ওড়িশাতে। নাইনটি পার্সেন্ট মেদিনীপুর, কলকাতা, হাওড়া এইসব জায়গার লোক উড়িষ্যা যাচ্ছে চিকিৎসা করাতে।
এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো।
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা।
আমাদের একবার বলে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যাবেলা এসে বডি বরফ করে গেছি।
মুখ্যমন্ত্রী একজন মানসিক রোগী, তার স্বাস্থ্য ব্যবস্থা তো সেরকম অসুস্থ ব্যবস্থা হবে, তাই না? পশ্চিমবঙ্গে প্রসূতিরা মেঝেতে শুয়ে বাচ্চা প্রসব করছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেডিকেল কলেজে যাও, ডাক্তাররা ডাক্তারি ছেড়ে দিয়ে হসপিটালে তারা প্রাইভেট চেম্বার করছে। আজকে স্বাস্থ্য ব্যবস্থায় পশ্চিমবঙ্গের ডাক্তারদের যতটা না বেতন দেয় পশ্চিমবঙ্গ সরকার, তার মিনিমাম একশো গুণ ওরা প্রাইভেট চেম্বার করে কামিয়ে নিচ্ছে। মুখ্যমন্ত্রী এগুলো সব জানেন এবং তিনি সব বোঝেনও। যত রকম যত ডুপ্লিকেট স্বাস্থ্য ব্যবস্থায় এখানেই হচ্ছে। দিন দিন দেখবে যে পশ্চিমবঙ্গের ডিসপেন্সারি এবং বিভিন্ন রকম যে পরীক্ষামূলক যন্ত্রপাতি এগুলো বেড়েই চলেছে। একটা মানুষ যখন পরীক্ষা করাতে যাচ্ছে রক্ত, তখন একটা ল্যাবে একরকম রিপোর্ট, সন্ধ্যাবেলা একরকম, সকালবেলা একরকম, এরকম সব ভুলভাল রিপোর্ট করে পশ্চিমবঙ্গের মানুষের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে। যত ডুপ্লিকেট ওষুধ সেগুলো দোকানে পাওয়া যাচ্ছে, যত ডুপ্লিকেট স্যালাইন সেগুলোও দোকানে পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে পারছে সে ফার্মাসির দোকান খুলে ফেলছে। মানে ফার্মেসি যে পড়ার একটা সাবজেক্ট, সেটাকেই পশ্চিমবঙ্গের মানুষ দূরে সরিয়ে দিচ্ছে। যার মনে হচ্ছে আমি কালকে ওষুধের দোকান খুলবো, আমি খুলে বসে গেলাম। এগুলোই চলছে পশ্চিমবঙ্গে। স্বাস্থ্য ব্যবস্থার নামে পশ্চিমবঙ্গে নাটকবাজি শুরু করেছে। একটা মর্গ থেকে ইঁদুর চোখ খেয়ে চলে যাচ্ছে, তাহলে কোন ধরনের স্বাস্থ্য ব্যবস্থার পরিচয় এটা?
ওঠার পরে তখন লাশ রেখে আমরা ওখানে বিরোধ দেখাতে শুরু করি।
তখনই মুখ্যমন্ত্রী এমন বক্তব্য উঠে আসে।
না, তখন আমরা এটা নিয়ে যখন শুরু করি, শুরু করার পরে আমরা রাস্তা অবরোধ করি, যশোর রোড আমরা অবরোধ করি। তখনই মুখ্যমন্ত্রী উনি ওই জায়গাটায় এসে ওখানটায় এসে পড়ে।
আচ্ছা, এত।
মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি সেই দিক দিয়ে তখনই গাড়ি নিয়ে যাচ্ছিলেন এবং তিনি রাস্তায় দাঁড়িয়েছিলেন। তার রোগীর পরিবার সেই অভিযোগ করতে গেলে মুখ্যমন্ত্রী তাদের কোনো অভিযোগই শোনেননি। আসলে এটা নতুন নয়, মুখ্যমন্ত্রী যখন তিনি বিপদে পড়েন তখন সে কথাগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন প্রতিটা জায়গায়। আজকে এখানে বলে এখানে নয়, ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে। এই যে চাকরি যাওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কখনো কোনো দিন তিনি প্রতিবাদ জানাননি। তো আজকে সন্দীপ ঘোষ এই কাজগুলো করছে, সেগুলো নিয়েও কোনো প্রতিবাদ জানাননি। আজকে পশ্চিমবঙ্গের যে ডাক্তাররা তারা প্রাইভেট চেম্বার করছে, সেগুলো নিয়ে কোনো প্রতিবাদ নেই। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোর বেহাল দশা, সেগুলো নিয়ে কোনো প্রতিবাদ নেই। শুধুমাত্র প্রতিবাদ দেখবে যে মানুষের নাগরিকত্ব কেড়ে নিতে দেবো না, আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের জন্য অনেক ছিঁড়ে নিয়েছি। এইগুলোই হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ডায়লগ। রাজনীতি যেখানে মুখ্যমন্ত্রী সেখানে। আসলে তার রক্তে রাজনীতি মিশে আছে, মানুষের জন্য ভাবার তার কাছে বিন্দু মাত্র সময় নেই।
শুধু বিচারটা করুক, তারপরে ব্যবস্থা পরে হবে, আগে বিচারটা করুক আমার, এর বিচারটা চাই আমি আমার স্বামীর।
আজকে তুমি বিচার চাইছো, তোমার মনে হয় যে তুমি পশ্চিমবঙ্গে থেকে বিচার পাবে? আজকে অভয়া সে মারা গেল, তার মা বিচার চাইতে গেল, সে বিচার চাইতে গিয়ে সে বিজেপির একজন দালাল হয়ে গেল, সে নাকি অনেক বড় বড় ফ্ল্যাট তুলে নিয়েছে। তৃণমূলের শুয়ারের বাচ্চারাই বলেছে যে তার বাবা মা নাকি বিশাল বড় বড় ফ্ল্যাট তুলে নিয়েছে, ভোটের টিকিট পাবে। সেই সব শুয়ারের বাচ্চাগুলো আজকে কোথায় পা ভেঙে বসে আছে? বাহ, খুব ভালো কথা। তো তাদেরকেই আমি একটা কথা বলতে চাই যে তারা যে আজকে লুকিয়ে বসে আছে, কোনো রকম কোনো কথা বলছে না, তাদের কি নিজেদের বিবেকবোধ নেই? না তার বাপের হাতে তার জন্ম হয়নি? হ্যাঁ, এটা একটা খারাপ কথাই বললাম। সত্যি তোমার বাবা মারও প্রবলেম আছে, নাহলে তোমার মতো ছেলেপুলেকে বার করতো না। তো একটা কথা তোমাকে বলি, যিনি এই কথাগুলো অভয়ার বাবা মাকে বলেছিলেন, মুখ্যমন্ত্রী mamata banerjee অভয়া যখন মারা গেল তারপরে রাজপথে তিনি হেঁটেছিলেন এবং প্রতিবাদ করেছিলেন, এবং সেই অভয়ার বাবা মা তারা যখন নবান্ন অভিযান করলেন তখন আপনারা প্রতিবাদ করলেন, তাদেরকে মারলেন, অভয়ার মায়ের মাথাও ফাটিয়ে দিলেন। সত্যি কথা বলতে কি, ফাটানোর দরকার ছিল আপনাদেরকে, উল্টোটা হয়ে গেল। আসলে তোমাদেরকে একটা কথাই বলি, উপরওয়ালা কিন্তু সব দেখছে। ঔদ্ধত্য আর অহংকার এই দুটো জিনিস উপরওয়ালা খুব তাড়াতাড়ি মানুষকে অনেক উঁচুতে নিয়ে যায়, তারপরে তলায় কেটে দেয় এমনভাবে সে মানুষগুলো নিচে পড়া ছাড়া তাদের কাছে আর কোনো উপায় থাকে না। পশ্চিমবঙ্গে নির্বাচনের পরে আমি বলছি, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার পুরো বিলীন হয়ে যাবে। সিপিএম সরকারের এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় তাদের অনেক কর্মকর্তারা আছে, কিন্তু সত্যি কথা বলছি মন থেকে তৃণমূলের একটা নেতাও বাইরে থাকবে না, একটা নেতাও তৃণমূলের সাথে থাকবে না। এরপরে মিছিল করার জন্য লোকই পাবে না, দেখে নিও।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তোমাদের কি মতামত তোমরা আমায় কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো Banglar Kureghar।